নমস্কার, আমার আসাম ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল আজকে যেহেতু বৃহস্পতিবার, সকালবেলা উঠে বাইরের কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে। বাইরের দিকে ঝাড়ু টাড়ু দিয়ে এসে চলে আসলাম রান্নাঘরের দিকে। এত রোদ উঠেছে বাইরেটায়, তাই আজকে বলার কথা কিছু নেই, এত গরম আর এত রোদ। তাই দুদিন হলে বৃষ্টিটা দিলে ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়, আবার সেই একই রোদের, রোদটা উঠলেই আর গরম মানে প্রচণ্ড পরিমাণ হয়ে যায়। তাই রান্নাঘরের দিকে আসলাম। রান্নার তেমন একটা আজকে ঝামেলা নেই, কারণ আজকে বৃহস্পতিবার যেহেতু যাই যে আ বাসি তয় তরকারি আছে ওগুলোকে ভাবলাম আজকে শেষ করে দিই, কারণ কালকে শুক্রবার শনিবার দুদিন নিরামিষ আছে। তাই একদিকে ভাত বসিয়েছি, একদিকে সব সবজিগুলোকে একটা একটা করে গরম করে আঝালা লঙ্কা দেওয়া সব আলাদা আলাদা গরম করে রেখে দিয়ে গ্যাস ট্যাস মুছিয়ে নিয়ে এবার দুধটা বসিয়ে দেবো। আমি দুধটা জাল হতে থাকে ততক্ষণে জল খাবারের বাসন টাসন সমস্ত ধুয়ে টুয়ে মোটামুটি পরিষ্কারই হয়ে গেছে। তো একদিকে ভাবলাম যে দুধটা বসিয়ে দিই, আরেকদিকে ভাতটা হতে থাক, ততক্ষণের মধ্যে আমার রান্নাঘরের এগুলো তো সব পরিষ্কার হয়ে গেছে, বাসি ঘর মোছাটা বাকি আছে, ঘরটাকে মুছে নিতে পারবো। তো ততক্ষণের মধ্যে ঘরটা মোছা হয়ে যাবে, দুধটা জাল হতে হতে তার গরমও দুধটা ঠান্ডা হয়ে গেলে তাহলে বিকালবেলা আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়ে নিয়ে তবে বেরোতে পারবো। কারণ যখন এত গরম অনেকক্ষণ সময় বাইরে থাকলে দুধটাও নষ্ট হয়ে যাবে। মোটামুটি এক লিটার দুধ একসাথে জাল দিলে তিন চার দিন পাঁচ দিন হয়ে যায়। তা কেন দুধ তো খাওয়ার মধ্যে কেউ খায় না, রাত্রেবেলা খালি একজনেই খায় আর সকালে চা হয়। আর আমি তো ওটসের মধ্যে তো সেরকম একটা দুধ নিই না, এক চামচ দুধ নিয়ে হয়তো খালি জল মিশিয়ে দিই, কারণ দুধ খেতে পারি না, দুধ খেলে গ্যাস হয়ে যায়। মোটামুটি এগারোটা পনেরো বাজে, ঘরের কাজকর্ম সমস্ত শেষ। এবার ঘরটাও মোছা হয়ে গেছে। ঘরটা মোছা হলে এত ভালো লাগে, যেমন হচ্ছে খালি পায়ে হাঁটাও যায়, মনে হয় যেন নিচেও শুয়ে যাওয়া যায়। একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, দেখুন বিছনা মানুষের থাকে ঘুমের জন্য, আর আমার ঘরের এই বিছনাটা টেডি বিয়ারদের জন্য, আর একদিকে বাপের জামা কাপড়, একদিকে মেয়ের জামা কাপড়। কারণ আলমারির থেকে খুঁজে বার করতে মেয়েরও কষ্ট, আর সারা আলমারি নষ্ট। আর বাপের জামা কাপড়ও তো এখানেই রেখে দিই, কারণ আমি যখন ভাঁজ টাজ করে রাখি না, কোথায় রাখবো খুঁজে পাবে না, তারপরে মনে মনে একটা ইয়ে থাকবে যে আমি নিয়ে ফেলে দিলাম নাকি, তার থেকে ভালো এখানেই রেখে দিই, যার যখন দরকার এখান থেকে নিয়ে যাবে। সেই জন্য বিছনাটা এখন জামা কাপড়ে ভর্তি থাকে। এখানে উমার বিছনা চাদর টাদরগুলো সব আজকে ধুয়ে দিয়েছি। গেল সপ্তাহে আমার বিছনাগুলো ধুয়েছিলাম, আজকে উমার বিছনাগুলো ধুয়ে দিয়েছি। স্নান পূজা করে এসে এখন আড়াইটার মতো বাজে, খেতে বসলাম। এদিকে মাছের মাথার তরকারি আছে, ডাল আছে, আর এদিকে লোটে মাছ দিয়ে খেয়ে দিয়ে নিয়ে বেরিয়ে পড়লাম টিউশনের জন্য। এখন বাজে রাত্রি বারোটা, শুয়ে পড়েছি। আমি ওদেরকে বলেছিলাম আমি আজকে থাকবো না, বিকালবেলা বাইরে যাব। তো ভাবিনি যে ওরা তা সত্ত্বেও খবরাখবর নিয়ে জেনে এনে কেক রেখেই দিয়েছে। বয়স তো বাড়তে আছে, বয়স তো আর কমছে না, বছর বছর বয়স ঠিকই বাড়ছে, আর দুই বোনের আগ্রহ ঠিক আমার জন্য ঠিক চলতে থাকে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি।